ইয়েমেন থেকে ছোড়া হুতির ব্যালিস্টিক মিসাইল আঘাতে হেনেছে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে। আতঙ্কে নিরাপদ আশ্রয়ে ছুটতে দেখা যায় ইসরায়েলিদের। হামলার কমপক্ষে ৮ জন আহত হয়েছে। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর হুতিরা নিয়মিত মিসাইল হামলা চালালেও সেগুলো ভূপাতিত করেছে আইডিএফ। তবে এবার তারা ব্যর্থ হয়েছে, যা নজিরবিহীন বলে আখ্যা দিচ্ছে ইসরায়েলের গণমাধ্যম।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আতঙ্কিত মানুষের চিৎকার, ছুটছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে। ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুতির ছোড়া মিসাইল তেল আবিবের ব্যস্ততম বেন গুরিয়ন বিমানবন্দর এলাকায় আঘাত হানার পরের দৃশ্য এটি, যা এরই মধ্যে ভাইরাল সামাজিক মাধ্যমে। রোববার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার জেরে আতঙ্ক ছড়ায় ইসরায়েলে। তেল আবিবের বিভিন্ন স্থানে সাধারণ মানুষকে নিরাপদ আশ্রয়ে ছুটতে দেখা যায়। সতর্কতা সাইরেন আর বিস্ফোরণের বিকট শব্দের পর কেউ সড়কে গাড়ি রেখে, কেউ আবার রেস্তোরাঁ, শপিং মলে কাজ অসম্পূর্ণ রেখেই ছুটেছেন শেল্টারে। গত দেড় বছর ধরে গাজায় আগ্রাসনের প্রতিবাদে প্রায়ই ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে হুতি, যার সবই সফলভাবে প্রতিহতের দাবি করেছে ইসরায়েল। তবে এবার ব্যর্থ হয়েছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দেশটির গণমাধ্যমের খবর, বিমানবন্দরের একটি যাত্রী টার্মিনালের পার্কিং লটের পাশেই আঘাত হানে মিসাইল, যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে টার্মিনালটিও। এতে বেনগুরিয়নে প্রায় এক ঘন্টার জন্য বন্ধ হয়ে যায় বিমান চলাচল। বিমানের অপেক্ষায় থাকা যাত্রীদেরও নিরাপদ আশ্রয় খুঁজতে দেখা গেছে। দায় স্বীকার করে হুতি জানিয়েছে, এর মাধ্যমে ইসরায়েলের স্পর্শকাতর স্থাপনায় হামলার সক্ষমতার জানান দিয়েছে তারা। এদিকে এক বিবৃতিতে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয়। মোস্তফা মাহমুদ।
এদিকে এখানে দূর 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 তো পারি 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 দূর দূর দূর। এই কোন দিক যায়? এদিকে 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 এদিকে। আম্মুটাকে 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 লাঠি লালো, লাঠি লাঠি লাঠি। আইসো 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 আইসো। ওই যে ওই যে ওইটাকে ওইটাকে ওই যে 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 এই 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 যে পারে পারে এই যে যাও।
ভাল লাগে দেখতে তোর।
আবার কই দেবো বিস্কুটের দোকান খুললে বিস্কুট। কি হয়েছে? না, কমে যাই। ওই যে তুই আবার এদিক যাস, আবার নুসাই আইতেস যা।